আমি সব বুঝতে পারছি, কিন্তু ও যা চাইছে তা না দিলে তো তোর পাপ হবে। ও ভাববে তুই উপকারে প্রতিদান দিতে জানিস না। আমি বলছি অজান্তে কোনো দোষ নেই। তুই নিশ্চিন্ত মনে কালাচাঁদের নাম নিয়ে ও যাই চাইছে তা দিয়ে দে।
আমায় তুমি মাপ তো করে দিও গো মাধব। এই রসকলি আঁকা আর কোনটি বদল, এই নিয়মগুলো আমাদের বিয়েটোর মধ্যে পড়ে সেটা জেনেও আমি আজ কর্তব্যের খাতিরে এই কাজটা করছি। তুমি আমায় ক্ষমাটা করে দিও।
কি বিনুদি, পড়িয়ে দে।